But why?
বাধা দেয় না, এটা পুলিশ আমার চেক করবে, এখন কোন মুদি আর কোন মুদি দোকান বাধা দেয়, কে কোন মুদি কে বাধা দেয়, কে বাধা দেয়, তারা কি কি কারণে?
তাইনে কইতে পারতো না, সবই তাইনেই করাইতাছে।
সামনে।
সোজা কথা দাদা। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি হাত জোর করে কই দাঁড়ান।
আমি কথা শোনো শোনো
আমার ছয় মাস ধরে দাদা আমি করতে পারতাছি না।
আচ্ছা ছাড়ছে তো আপনার জানি আমি তখন। আচ্ছা আচ্ছা, কথা শোনো, কথা আর কথা শোনো তুমি,
আমার বাড়ির সামনে আমি আমার বাড়িতে আমি দোকান করতে পারতাম না।
আচ্ছা, এইসব কথা কয় না দাদা, কইতা
আর দাঁড়ান আপনার উঠতে আমি তো কয়েছি, আমাদের সকল সাহেব কয়ে দিছি, এখন লোক লাগাই দিবা, লোক লাগাই দিন। আর এখানে যেই বাধা দেয়, এটা বাধা সেক্রেটারি হোক, প্রেসিডেন্ট হোক, আর আমি হোক, পুলিশে কেস করবি একদম আমাদের।
Thank you. আমার ছয় মাস হয়ে গেছে অলরেডি আমি ঘরগুলা করছি। আমি ঘরের সামনে আমি দোকান ভাড়াটিয়া ঠিক করলে অবজেকশন নেই, অবজেকশনের পর অবজেকশনই দেবে। তারা বাজার কমিটি ডেকে নিয়ে ধমকায়, দোকান দিতে পারতো না, এটা একটা কথা। এরপরে এখানে দুনিয়ার সব চাপড়া ইন্না রাখছে, হেরা এখানে কনস্ট্রাকশন করে জিনিস রাখছে আমার এখানে। আমি যদি দোকানেই খুলতে পারি না, এটা একটা কথা হইলো? আমি কমিশনারের কাছে চিঠি দিছি, রিসিভ কপি লইছি, ম্যাডামে খালি কয় দেখতেছি দেখতেছি। তারপরে আমি বাধ্য হইয়া মেয়রের কাছে যাইতে বাধ্য হইছি। মেয়রের কাছে জানাইছি, আজকে মেয়রে রিপ্লাই দিছে যে আপনি এগুলা ঘন্টাখানিকের মধ্যে পরিষ্কার করবো এবং আপনি দোকান খুলবেন, আপনারা যদি কেউ অবজেকশন দেয় তার নামে কেস করাই।
তো আপনি নিয়ে আপনার স্যাটিসফাই।
হ্যাঁ, উনি তো অভিভাবক, ওনার ভূমিকা একশো বার আমাদের অ্যাকসেপ্টেড।
আপনার নামটা,
আমার নাম স্বপ্না দে দেবনাথ, আমি এখানে পঁয়ত্রিশ বছর ধরে থাকি,
মানে কি জায়গাটার নাম কি?
লেকচুকনি বাজার।
এখানে আপনার দোকান?
হ্যাঁ, দুইটা দোকান দিতি, আগে ভাঙ্গা ছিল, আমি জাস্ট টিন দিয়ে দোকানগুলো রিপেয়ার করছি, দোকানেই খুলতে পারি না। এর আগে একবার আলু পেঁয়াজের দোকান ঠিক করছি, নিয়ে ধমকায়, মানুষ ভয়েই আসে না, এর ভয়েই আসে না, আতঙ্ক করে রাখছে।